আপনার ওপরে আল্লাহর লানত আল্লাহর বরদোয়া ও বাংলার মুসলমানেরা আল্লাহ যদি কাউকে বরদোয়া দেয় বলেন ওরে কি আর বাঁচাবে এই মুহূর্ত থেকে ওসনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ করা লাগবে দুনিয়া বেশ শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করার জন্য পায় তারা করবেন না যদি মমিন বলে দাবি করেন এরপরে আরো দুইটা কথা তিনি বলেছিলেন নাকি শেষ করে দেব ولا تقعدوا بكل صراط توعدون وتسدون عن سبيل الله من آمن به وتبغونها عوجا واذكروا إذ كنتم قليلا فكثروا তারকম অংস রোগ কাই ফাঁকা না বি মফসিদি আর একটু খেয়াল করেন আল্লাহ তাল বলেন তাদের আর একটা অপরাধ ছিল ওলা তারপর হদ সিরফ তারপর হুদ বিকল্লির শিরফ ওরা মানুষকে ধরার জন্যে বিভিন্ন রাস্তায় বসে থাকতো অত পেতে আজ বাংলাদেশে এই গণাটাই পনেরো বছরে সব চাইতে বেশি বেড়েছে পথ পেতে থাকে কখন কারে ধরিয়ে দেওয়া যায় এই জেলায় মনে হয় এখনো শুরু হয়নি হয়তো একটা পাড়াপতি হিসাবে হিসাবে রাগারাগারা হয়েছে ঝগড়া হয়েছে রাজনৈতিক একটা সিল লাগিয়ে তার গবনে ধরিয়ে দেওয়ার জন্যে থানায় উনি আগে টাকা দিয়ে এসেছে যে অমুককে ধরে নিয়ে আসো উনি ধরে নিয়ে যায় নিজে আবার ছাড়াই মাঝখান থেকে লকটার প্রায় পঞ্চাশ হাজার টাকা ও খেয়ে ফেলিস আমি এটা একটু বেশি বলে ফেললাম ওরা صدdna আন سبیل দুই নাম্বারে তারা গনা করত তিন চার নম্বরে টা চার নম্বরে তাদের অপরাধ ছিল এইটা ওরা আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল কাজ কারবার করত এত কাজে মানুষ যাচ্ছে কোনো অসুবিধা নেই আল্লাহর দিকে আল্লাহর পথের দিকে মানুষ আসলেই বাধা এই গণাগুলোর জন্য আল্লাহ রব্বুল আলমিন হজরত সাহেব আলাহ সাল্লামের জাতির উপরে যে গজব নাসিল করেছিলেন এখনো যদি কোন মানুষ এই কাজ কারবারগুলো বন্ধ না করে জমিনে ওজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া জনিয়া শান্ত হয়ে যাওয়ার পর অশান্তি করার জন্য পায় তারা করে বেড়ানো মানুষকে বিপদে ফেলার জন্য মোড়ে মোড়ে বসে থাকা এ থকায় থাকায় শব্দটা আছে তোমরা বসে থেক না মানুষকে ধরিয়ে দেওয়ার জন্যে বিপদে ফেলার জন্যে কোন রাস্তার মোড়ে মোড়ে গোপনে কিচ্ছু জানে না ঘরে ঘমে আছে চোখ খুলে দেখছে শেলখানায় ইগো তুই গাছ কেটেছিস তুই গাড়িতে আগুন লাগিয়েছিস অথচ কিচ্ছু জানে না দু একদিন ঠিক ওইভাবেই কেটে যাচ্ছে চোখ খুলে আবার দেখছে বাড়িতে ই গো খোঁজ নিয়ে দেখা গেল বাড়ি থেকে প্রায় দুই লাখ টাকা চলে গেছে এইটা যদি কেউ বন্ধ না করে আমার আল্লাহ তাদের উপরে মাঝে মাঝে ভূমিকম্প দেয় রানা ফেলা চাই এমনি ঢসে পড়েনি অনেকেই বলেছিল যে মনে হয় অনেকে এ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আরে ভাই ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দেওয়া আপনি তো দেখি তিনশো সাতান্নটা বিল্ডিং ফাটল ধরেছে বছরে সারা বাংলাদেশের জরিপ তিনশো সাতান্নটার উপরে বিল্ডিং এ অলরেডি ফাটল ধরে গেছে পানির স্তরগুলো এই লেয়ার গুলো নিমে যাচ্ছে ওল আরো আয় তম ইন আশবা হামাও কম গরং ফামাইয়াতি কম বেমা হিমারি জেনবে আপনি ওদেরকে বলেন তো আমি যদি পানের লেয়ার নিচে নামিয়ে দেই দুনিয়ায় কে আছে দদেরকে পানি দেবে কে বলছে এই জন্য আমাদের উচিত হচ্ছে এই অপরাধ যারা করছে বন্ধ করি নয়তো যতই দোয়া দরুদ পড়েন তাবিজ কবজ লাগান কাবার ইমামিনে দোয়া করালো ভূমিকম্প বন্ধ করতে পারবেন না কারণ দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ এই কথাগুলো জানিয়েই দিয়েছেন আসাব গসব গুলো আসে এমনিতেই না এ কক্সবাজারে তো আমার মনে হয় এই দুই তিন দিন আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যেভাবে ঢেউ গুলো আসতেছে সাগরে এক দশ হাত পনেরো হাত বিশ হাত ওসা হয়ে ঢেউ আসবে আল্লাহর নির্দেশ শুধু লাগবে আল্লাহ এটা পারে না আল্লাহ যদি একবার বলে চল্লি হাত ওসা হয়ে ঢেউ টাই তাহলে এ জেলা না দেশ পোড়া পানির নিচে চলে যাবে আল্লাহ এটা করতে দশ বছর লাগবে আল্লাহ পাক বলেন আমি যখন কোন কাজের আদেশ করি তখন কিছুই লাগে না শুধু কোন বলি ফায়া কোন এটা হতে এক সেকেন্ড সময় লাগে না এজন্য আমাদের উচিত আমাদের পাপের কাজগুলো ছেড়ে দেওয়া থেমে যাওয়া আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস আসার সময় পড়ছিলাম ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ করে নিন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান আপনার নামাজ রোজা বোরকা পরা সব মাঠে মারা যাবে আপনি জাহান নামে এক নম্বরে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে এরকম মেয়ে লোকের দেশে এখন আর নেই যে হোটেলে আসি আল্লাহর ওলিরা সবাই হোটেলে উঠেছে একজন মেয়ে লোক যদি চুল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ এমনকি বাবাকে ও চুল খুলে দেখানো জায়েজ নেই কথা বুঝতেছেন একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত সাওয়াব বেশি পাবে ওই মেয়েটা এমন কি আল্লাহর নবী জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বলিয়ে দেয় যতগুলো চুল পড়বে অতগুলো সাওয়াব পাবে আর অন্য যত মানুষের চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল ওরা দেখায় স্বামীকে না পর বেশি এখানে যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে দুই নাম্বারের স্বামীকে যে মহিলা সম্মান করে না তিন নাম্বারের স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা অন্য কারোর সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে আর যদি দেবর পায় স্বামী গিয়েছে ঘাস কাটতে বাঘে ধরে খাক আমার দেওয়া বেশি থাক একটা কবিতা এরকম পড়েছিলাম কোথায় যেন তো স্বামী ঘাস কাটতে গেছে মাঠে ওরে বাঘে ধরে খেয়ে ফেলুক আমার দেওয়া বেশি থাক স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে মজা করে আর কি আড্ডা করে মহিলা জাহান্নামী চার নম্বরে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর নেই স্বামীর যে হক আছে ওর মনেও নেই এই জন্য যখনই শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নম্বরে মিথ্যা বলে গেবদ করে এরপর আবার কসম করে কথায় কথায় মেয়েদের স্বভাব এটা বেশি ওরা কিছু হলে কসম কাটে কসম যদিও যদি আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে শরীফের ছবি টাঙানো বলে কাবার কসম এমনকি দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় বলেন বলেন আমরা কসম কাটি বড় যে জিনিস সেই জিনিসের ওপরে এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জন্য আমির হামজা আছে সময় নেই হামসার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে এনার আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না নাহম হামসা বলবে মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এই আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের জোরে বলেন সবা আনাল্লাহ আমরা যে তো কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়ার কারণ আমি না মা বোন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবেন তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে কোরআনের নামে কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় নেই ছয় নাম্বারে যারা অন্যের শোক দেখে জলে যারা অন্যের শোক দেখে জলে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম অজনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য জন্যে পেতে থাকা আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আল্লাহ আমাদেরকে একটা মানার তৌফিক দেন আমি